নেতা হাসনাত আব্দুল্লাহর খুবই খারাপ অবস্থা হয় তার বাসভবনের ভিতরে। বিএনপি নেতাকর্মীরা তার উপর একসাথে ঝাঁপিয়ে পড়ে তারেক রহমানের ইশারায়। তারেক রহমানও আজকে নির্বাচনের একদিন আগে গ্রেপ্তার হয়েছে।
টাকা দিয়ে ভোট কেনার আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা যাদেরকে ভালোবাসা দিয়ে কিনে নিয়েছি, আপনারা তাদেরকে অর্থ দিয়ে কিনতে পারবেন না। কেন্দ্র কমিটিতে যারা আছেন, আপনারা সকালে কেন্দ্রে গিয়ে আপনারা ফলাফল না আনা পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রগুলোতে অবশ্যই অবস্থান রাখবেন।
নির্বাচন ঘিরে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে এস্টাবলিশমেন্টের একাংশ হঠাৎ করেই নিজেদের অনিরাপদ বোধ করছেন। গত দেড় বছরে যা কিছু করেছে, বেআইনি প্রয়োগ, অতিমাত্রার দমন পীড়ন, মব, আত্মতুষ্টির নীতি নির্ধারণ, সবকিছু জবাবদিহির সময় যেন চলে এসেছে।
দর্শক, সরকারের মেয়াদের একেবারে শেষ দিকে এসে গত রাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করেছে সরকার।
আজকে আমার দেশপ্রেমিক পুলিশ।
দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর। দর্শক, হাসনাত আব্দুল্লাহর উপর হামলা, তার অবস্থা খুবই ভয়াবহ। দর্শক, এর পেছনে তারেক রহমানের হাত আছে বলে জানা গেছে। এমনিতেই দেশের অবস্থা ভালো নয়, তার মধ্যে আবার এই ঘটনা ঘটে। নির্বাচনের আগে এমন ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে দেশে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা যাদেরকে ভালোবাসা দিয়ে কিনে নিয়েছি, আপনারা তাদেরকে অর্থ দিয়ে কিনতে পারবেন না। কেন্দ্র কমিটিতে যারা আছেন, আপনারা সকালে কেন্দ্রে গিয়ে আপনারা ফলাফল না আনা পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রগুলোতে অবশ্যই অবস্থান রাখবেন। হয়তো আপনি অন্য বিএনপির রাজনীতি করেন, অন্য কোনো দলের রাজনীতি করেন, আমরা আপনাদের কষ্টটা বুঝি। বিশ্বাস করেন, আপনি দেবিদ্বারের যে উন্নতি চান, আমিও সেই উন্নতি চাই। আমি দেবিদ্বারকে ব্যবসায়িক প্রতিষ্ঠান মনে করি না যে যেখান থেকে টাকা নিয়ে আমি আমার ব্যক্তিগত প্রয়োজন মেটাবো। এখানে যারা আছেন, আপনারা বারো তারিখ সকাল সাড়ে সাতটায় আপনারা সবাই ভোট কেন্দ্রে চলে যাবেন এবং ফার্স্ট আওয়ারে ভোট দিয়ে এসে নারীরা বাসায় চলে আসবেন। এবং আমাদের যে নেতা কর্মী আপনারা যারা আছেন, তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, এখানে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ যারা কোনোদিন রাজনীতি করে না, শুধুমাত্র শাপলাকলি এই ভোটে আমি দাঁড়াইছি বলে তারা চাকরি ছেড়ে, তারা চাকরি থেকে ছুটি নিয়ে, বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ছুটি নিয়ে তারা শুধুমাত্র আমাদের নির্বাচন করার জন্য আসছেন। আপনারা যারা আছেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী, ছাত্র শিবিরের কর্মী, ছাত্র শক্তির কর্মী, এনসিপির কর্মী, যুব শক্তি, শ্রমিক শক্তি, নারী শক্তির আপনারা যারা কর্মী আছেন, আপনারা আগামী দুই দিন রাত জেগে এলাকাবাসীর নিরাপত্তা আপনারা নিশ্চিত করবেন। টাকা দিয়ে ভোট কেনার আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা গত দেড়টা বছর ধরে বলেছি, আমরা টাকা দিয়ে মানুষকে গোলামি করাইতে চাই না। আবার এখানে টাকার, কালো টাকার পাহারা চলে আসছে। কালো টাকার মহড়া দিয়ে ভোট কেনা যাবে না। আমরা যাদের হৃদয় কিনে নিয়েছি ভালোবাসা দিয়ে, টাকা দিয়ে আপনারা তাদেরকে কিনতে পারবেন না। এবার দেবিদ্বারবাসী সচেতন, তাদেরকে টাকা দিয়ে কিনা যাবে না। আমরা যাদেরকে ভালোবাসা দিয়ে কিনে নিয়েছি, আপনারা তাদেরকে অর্থ দিয়ে কিনতে পারবেন না।
আপনাদের যাদের বাসায় টাকা নিয়ে আসবে আপনারা তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ফোন দিয়ে তাদেরকে ধরিয়ে দিবেন। সিদ্ধান্ত আপনার যে আপনি একদিন টাকা খেয়ে পাঁচ বছর গোলামি করবেন, নাকি একদিন সুন্দরভাবে ভোট দিয়ে পাঁচ বছর আপনার মালিকানা প্রতিষ্ঠা করবেন। ভোটের আগের দিন যদি আপনি টাকা খান, এখন যদি আপনারা টাকা খান, আগামী পাঁচ বছর আপনাকে গোলামি করতে হবে। আপনাকে গোলামি করতে চান? এই যে বাচ্চাদের স্কুল কলেজের এই বাচ্চারা যারা আছে তাদের জন্য কি আমরা একটা সুন্দর ভবিষ্যৎ রাখা যাব না? যদি সুন্দর একটা ভবিষ্যৎ রেখে যেতে চাই তাহলে গোলামির ঊর্ধ্বে আমাদের করতে হবে। সেজন্য ভোট কেন্দ্রগুলোকে যথাযথভাবে আপনারা যারা আছেন আমাদের নিরাপত্তা কর্মী কেন্দ্র কমিটিতে যারা আছেন, আপনারা সকালে কেন্দ্রে গিয়ে আপনারা ফলাফল না আনা পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রগুলোতে অবশ্যই অবস্থান রাখবেন।
বাংলাদেশের নির্বাচন ঘিরে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে এস্টাবলিশমেন্টের একাংশ হঠাৎ করেই নিজেদের অনিরাপদ বোধ করছেন। গত দেড় বছরে যা কিছু করেছে, বেআইনি প্রয়োগ, অতিমাত্রার দমন পীড়ন, মব, আত্মতুষ্টির নীতি নির্ধারণ, সবকিছু জবাবদিহির সময় যেন চলে এসেছে। দেশের প্রধান দলটিকে অযোগ্য ঘোষণা করে বাইরে রেখে চার দিন পর যে নির্বাচনের আয়োজন হতে যাচ্ছে সেটি যে গ্রহণযোগ্যতা পাবে না, এটা এখন তাদের কাছে স্পষ্ট। আর গ্রহণযোগ্যতা না পেলে যে জন অসন্তোষ, যে অরাজকতার ঢেউ উঠবে, সেটি সামাল দেওয়ার ক্ষমতা নেই বলে তাদের আতঙ্ক। এবং প্রত্যেকটা উপদেষ্টা তাই ব্যাগ গুছিয়ে ফেলেছেন, প্রত্যেকটা উপদেষ্টা তাই পাসপোর্ট দিয়ে দিচ্ছেন এবং তারা ভাবছেন যে তাদেরকে আসলে জনগণ ছাড়বে না। তাই দেখা যাচ্ছে উঁচু পর্যায়ের কর্মকর্তাদের কেউ কেউ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে ব্যক্তিগত পাসপোর্টে বিদেশমুখী হওয়ার চেষ্টা করছেন। বিস্ময়করভাবে এই তালিকায় রয়েছেন নয় জন উপদেষ্টা, কয়েকজন রাজনীতিক, সরকারের বিভিন্ন সেক্টরের সক্রিয় সমর্থক, এমনকি আইজিপি। ক্ষমতার মধু ফুরিয়ে এলে চারপাশের সুবিধাভোগী মৌমাছিরা যে সবার আগে পালানোর পথ খোঁজে, ঢাকার বর্তমান পরিস্থিতি যেন সেই পুরনো প্রবাদটিকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে। ডক্টর ইউনূসের চারপাশে একটা ভয়াবহ শূন্যতা তৈরি হয়েছে। দৃশ্যপটটা বেশ নাটকীয় এবং একই সাথে করুণও। যে প্রবল প্রতাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যাত্রা শুরু করেছিল, শেষ বেলায় এসে মনে হচ্ছে সেই তরী ডুবে গেছে, এখন সবাই সাঁতার কাটছে। যাত্রীরা প্রাণ ভয়ে যে যার মতো সাঁতরে পাছড়ে ফিরে ওঠার চেষ্টা করছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, যে এস্টাবলিশমেন্ট গত দেড় বছর ধরে দোর্দণ্ড প্রতাপ দেখিয়েছে, তাদের একটি বড় অংশ হঠাৎ করে নিজেদের অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করেছে। পাপের কলসি পূর্ণ হলে তা উপচে পড়বেই, এটা প্রকৃতির নিয়ম। এতদিন যারা ক্ষমতার দাপটে ধরাকে সরা জ্ঞান করেছেন, তারা এখন টের পাচ্ছেন যে জবাবদিহির সময় ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। দেশের প্রধান একটি রাজনৈতিক দলকে অযোগ্য ঘোষণা করে তাদের নির্বাচনের বাইরে রেখে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের আয়োজন চলছে, তাকে সাধারণ মানুষ যে পাতানো খেলা হিসেবে দেখছে, এটা বুঝতে আর কারো বাকি নেই। এই নির্বাচন যে গ্রহণযোগ্যতা পাবে না এবং এর পরপরই দেশের যে ভয়াবহ অরাজকতা বা অ্যানার্কি শুরু হতে পারে, তা সামাল দেওয়ার ক্ষমতা যে এই ভঙ্গুর প্রশাসনের নেই, সেটা প্রশাসনের কর্তা ব্যক্তিরা হাড়ে মজ্জায় টের পাচ্ছেন।
এই আতঙ্কের সবচেয়ে বড় প্রমাণ হলো শীর্ষ কর্মকর্তাদের দেশ ত্যাগের হিড়িক। খবরটি আটকে ওঠার মতো। একের পর এক সরকারি কর্মকর্তা তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে ব্যক্তিগত পাসপোর্ট হাতে নিয়ে ঘুরছেন ভিসার জন্য। উদ্দেশ্য পরিষ্কার, তারা দেশ ছাড়তে চাইছেন। এই তালিকায় নাকি নয় জন উপদেষ্টা সহ পুলিশের আইজিপি এবং সরকারের বহু ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যক্তি রয়েছেন। ভাবা যায়, যারা দেশ চালাচ্ছেন তারাই যদি বিপদ আঁচ করে পিটটান দেওয়ার প্রস্তুতি নেন, তবে সাধারণ মানুষের নিরাপত্তা আসলে কোথায়? কেন এই হঠাৎ পলায়ন পর মনোভাব বলুন তো? এর পেছনের কারণগুলো খুঁজলে দুর্নীতির এক মহোৎসবের চিত্র বেরিয়ে আসে। বিশেষ করে চট্টগ্রাম বন্দর নিয়ে যা হয়েছে তাকে পৈতৃক সম্পত্তি বিক্রির সাথে তুলনা করলেও কম বলা হবে। কোনো টেন্ডার বা যাচাই বাছাই ছাড়াই ডেনমার্ক, সুইজারল্যান্ড এবং দুবাই ভিত্তিক কোম্পানিগুলোর কাছে একের পর এক টার্মিনাল লিজ দেওয়া হয়েছে। যে ডিপি ওয়ার্ল্ডকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে তাদের দেশে ঢুকতে দেয়নি, সেই কোম্পানিকে আমাদের নিউ মুরিং টার্মিনাল লিজ দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের কাছ থেকে কেনা হয়েছে ভেসেল, এবং সেটা কত দামে কিভাবে কেনা হয়েছে কিচ্ছু কেউ জানে না। মানে এর ফলে যা হবার তাই হয়েছে। শ্রমিকদের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে, বন্দর অচল হয়ে পড়ার উপক্রম হয়েছে, আর ব্যবসায়ীরা গুনছেন কোটি কোটি টাকার লোকসানের আশঙ্কা। ইউরোপীয় ইউনিয়নের চেম্বার অব কমার্স যখন বলছে যে ছেষট্টি কোটি ডলারের পণ্য আটকে আছে এবং ক্রেতারা অর্ডার বাতিল করতে পারেন, তখন বুঝতে বাকি থাকে না যে দেশের অর্থনীতি কোন খাদের কিনারে গিয়ে দাঁড়িয়ে আছে। এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গন থেকেও মুখ ফিরিয়ে নেওয়ার পালা শুরু হয়েছে। যে পশ্চিমা বিশ্ব এবং সংস্থাগুলো এতদিন সরকারের গুড বুকে ছিল, তারাও এখন সুর পাল্টাচ্ছে।
নির্বাচনের আগে শেষ মুহূর্তে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হচ্ছেন, পরিস্থিতি নাটকীয়ভাবে ভিন্ন দিকে মোড় নিচ্ছে। দর্শক, হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবনতি আমরা লক্ষ্য করছি এবং জামাতের উপর বিএনপির সন্ত্রাসী হামলা লক্ষ্য করছি এবং সেখানে প্রশাসন যথাযথ কার্যকর ব্যবস্থা নিতে পারছে না এবং অনেক জায়গায় অভিযোগ দিলেও জবাব পাওয়া যাচ্ছে না বা প্রতিকার পাওয়া যাচ্ছে না। কিছু কিছু জায়গায় বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করছে, কিন্তু এরপরও বিএনপি ভোট চুরির একটা মহাপরিকল্পনা করছে। কিন্তু এখানে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতার অভাব লক্ষ্য করছি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আপনারা জানান হাসনাত আব্দুল্লাহ দেশের জন্য অনেক পরিশ্রম করছেন, জনগণের কল্যাণে কাজ করছেন। আজ তার উপর হামলা করেছে এক ঘটনার পেছনে যাদের হাত রয়েছে তাদের প্রত্যেককে দ্রুত বিচারের আওতায় আনার চেষ্টা করে চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। নির্বাচনের একদিন আগে এমন ঘটনা ঘটায় সবাই বলছে যে এটি শুধু দুর্ঘটনা নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক বড় কোনো পরিকল্পনা। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।